মাছ আসছে বড় বড়
হ্যাঁ বড় মাছ,
তোলো তোলো তোলো।
বড়,
ও তোলো তোলো,
ও জিও জিও, মা মনে হয় মুখ তুলে চাইছে।
টানতেছে খুব। জাল থেকে জাল থেকে জাল থেকে রেডি করো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা এখন কিন্তু আমরা আছি একটা চরের পাড়ে, তাই তো?
একদম।
একদম,
আর এইখানে আছি কেন?
আজকে ধরা হবে চটগুলে,
ও সেই মজা
মানে দারুণ চার, অনেকক্ষণ থাকে।
একদম। আর সেই চার দিয়ে কিন্তু রাত্রেবেলা হবে ফিশিং। আর ফিশিংটা কোথায় হবে আজকে?
আজকে হবে আমাদের হেরো বাগান হইতে। আর হেরো বাগান হইতে কিন্তু বেশ বড় বড় মাছ হয় কিন্তু, তাই তো?
একদম।
হ্যাঁ,
একদম।
আর জ্যান্ত চারের একটা মাধুর্যই আলাদা বন্ধুরা, জ্যান্ত জ্যান্ত গাঁথবো, জ্যান্ত জ্যান্ত ফেলবো।
আর বন্ধুরা এই বড়শিতে প্রথম আমরা দেবো হচ্ছে চটগুলে।
আর মামা আর কাকা যখন আসছিল বলছিল যে বিদ্যা দেবো বিদ্যা দেবো চৈতন্য ধরে, খালি জায়গা তো, কিন্তু এত হয় না, বাইরে বেরোতেই পারছি না আমরা।
একদম না,
প্রচুর হাওয়া।
তারপরে সবাই চিন্তা ভাবনা করা হলো যে না, আজ হেরোতেই ফেলবো, কারণ আমাদের হেরো কিন্তু অনেকটা খাড়ি আর মাছ পাই বেশ ভারী ভারী, তাই তো?
একদম।
একদম।
তো চলো আর কোনো দেরি, চৈতন্য ধরতে
শুরু করি।
নামো নামো, একবার নামো চড়ে।
এই বড়, এই বড়, মা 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 মা,
এবার হবে চটগুলে ধরা চর দিয়ে।
দিস মা দিস.
যেটা একটা গুনে নেবা বনি একটা, এই যে দুটো, তিনটে।
এই আমারও বউনি হয়ে গেল।
ও এই ওদিকে চর অল্প, এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো, ধরে পারলি হয়, মাছ বেশি।
মাছ বেশি উপরে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, হাই নিয়ে আসো। আমার মুঠে আর ধরছে না। ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো। এগারো। এই দেখো আমার হাতে দেখো ধরছে না, পুরো মুঠ ভর্তি। ধরো বন্ধু, ধরো। হ্যাঁ হ্যাঁ, নাচো রে বুলবুল, বুলবুল নাচো। সাপ, এই দেখো।
হচ্ছে
হ্যালো বন্ধুরা, আমরা এগিয়ে যাওয়ার আগে আমি তোমাদের সাথে সত্যিই দারুণ কিছু শেয়ার করতে চাই। তোমরা জানো আমি সম্প্রতি ট্রেডিং শুরু করেছি। আচ্ছা, আমি পকেট ব্রোকার নামে একটি দুর্দান্ত প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি যা ট্রেড করা খুবই সহজ করে তোলে। তোমরা আমার মতো একজন নতুন বা আত্মবিশ্বাসী ব্যবহারকারী যেই হন না কেন, আমি আপনাকে একশো ডলার আয় করার সহজ তিনটি ধাপ দেখাবো। প্রথমত ওয়েবসাইট খুলুন এবং নিবন্ধন করুন। দ্বিতীয়ত প্রথম লেনদেনটি খুলুন। তৃতীয়ত কয়েক ঘন্টার মধ্যে চেক করুন আমাদের কাছে ইতিমধ্যে একশো ডলার আছে, তাহলে আপনি একশো ডলার আয় করেছেন। এখনই চেষ্টা করে দেখুন, হয়তো আরো বেশি আয় করতে পারবেন। আমার প্রমুখ দ্রুত ট্রেডিং টিপ, যে কোনো ট্রেড করার আগে আমি সর্বদা পকেট ব্রোকারের ক্যান্ডেলস্টিক চার্ট ব্যবহার করি ট্রেডগুলো শনাক্ত করার জন্য। উদাহরণস্বরূপ পরপর তিনটে সবুজ ক্যান্ডেলস্টিক যদি আপনি লক্ষ্য করেন, তবে এটি প্রায়শই একটি ঊর্ধ্বমুখী প্রবণতা নির্দেশ করে। তাই কল বিকল্পটি স্থাপন করার জন্য এটি একটি ভালো সময় হতে পারে। আর যখন আপনার লাভ তোলার সময় আসে তখন পকেট ব্রোকার আপনাকে প্রচুর নিরাপদ বিকল্প প্রদান করে। তা সে ব্যাংক ট্রান্সফার, ই ওয়ালেট, এমনকি ক্রিপ্টোকারেন্সি হোক না কেন, আপনি দ্রুত এবং সহজেই আপনার তহবিল অ্যাক্সেস করতে পারেন, যা একটি বিশাল প্লাস। উত্তোলনের উপর জিরো পার্সেন্ট কমিশন, চব্বিশ বাই সাত সহায়তা এবং একশো তিরিশটিরও বেশি সম্পদের সাথে যা বিরানব্বই পার্সেন্ট পর্যন্ত লাভ প্রদান করে, যার মধ্যে রয়েছে মুদ্রা জোড়া, সূচক, স্টক এবং ক্রিপ্টোকারেন্সি চব্বিশ ঘন্টা উপলব্ধ। পকেট ব্রোকার হলো এমন একটি প্ল্যাটফর্ম যা আপনাকে আজই লাভ শুরু করতে হবে। সময় নষ্ট করবেন না, অবশ্যই পকেট ব্রোকার দেখুন। বর্ণনায় দেওয়া আমার লিঙ্কের মাধ্যমে নিবন্ধন করুন এবং বোনাসের জন্য আমার প্রোমো কোড ব্যবহার করতে ভুলবেন না। ঠিক আছে, এবার ফিরে আসা যাক। চলে যাও, পাঁচশো মাছ খাও, যাও। পাতলা, এদিকে অনেক পাতলা মাছ।
হ্যাঁ
ধরে নাও, রানিং ধরে নাও, তারপর ধরে দেখাচ্ছি সব।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো, আমার একশো পাঁচটা।
চলো চলো
চলো, সাপ হয়েছে, সাপ ধরলাম তো আমরা।
এটা ভাই এক না এক না এক না এক। হ্যাঁ
ভাই ধরে লাভ নেই, বেশি হয়ে যাবে।
যা হয়েছে হয়ে যাবে তো।
হ্যাঁ
যা বেশি হয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ, হিসাব করলাম সাড়ে পাঁচশো আছে,
বাবা,
পঞ্চাশটা এক্সট্রা, পঞ্চাশ একশোটা।
ওই ব্যাগে ঢেলে দেবো বুঝলে?
যাও যাও,
না
না
আরেকটা ব্যাগে তুলে দাও।
হ্যাঁ
ধরো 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 ধরো,
ঢুকিয়ে ঢুকিয়ে
না ধরবো, আমার হাতে কাদা তো দেবো না।
না লাখটা রাখ,
না এটা রাখো, কাদা হয়ে গেলে লাইটে দাও।
কিছু করা নেই ভাই, এক হাতে।
ওই হাড়ির গুলো দিয়ে দাও, হাত দ্বারা তুলে দাও না, ওর ভিতরে ঢেলে দাও।
হ্যাঁ এদের মধ্যে ঢেলে দাও, হ্যাঁ
হবে না
হ্যাঁ, ওর ভিতরে লাভ হবে।
এটা তো হয়ে গেছে, এটাকে আস্তে আস্তে
তো লাইট করে মাখায় ফেলেছে,
মাখা যাবে তো।
ভাই, আছে
এই
আছে এখনো রয়েছে।
শালা পড়ে যাচ্ছিলাম।
না না
ও ভাই নাও নাও।
আরো আছে?
হ্যাঁ
আর আছে কেন,
না তোমাদের সব একটা একটা করে
একটা ব্যাগের মধ্যেই রাখ। গলা পড়েছে ঠিক আছে। যা কষ্ট হলো
এরি এরি গলার সমান তা করতে পারে।
গাড়ি বক কিন্তু কামড়ায়নি
হাওয়া হয়েছে না, বর্ষা হাওয়া না, সব কটা মাছ কিন্তু এর মধ্যে আছে, হাঁটতে রেখে দেবো। চলে যাও।
হবে তো মামা, দেখো
হ্যাঁ,
পাঁচশোর বেশি মাছ আছে।
পাঁচশোর বেশি মাছ আছে।
নাহলে আমি চলে থাকি না গাতো।
বন্ধুরা বসে পড়লাম কাকা ভাইপো চটগুলে গাঁততি শুরু করো। গুলি মাছের চার, জ্যান্ত চার, নতুন বসছি। ও মা, দিও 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 দিও, এই যা জড়াবে তো
হাতে কামড়াচ্ছে কেন রে?
সেলাই করবে বুঝলে।
এটা দিয়ে আজকে তেরো মাছ তো ধরা হবে।
টান ধরে ধরে ফেলছি রে।
হ্যাঁ বাবা, শুধু নড়বে জড়াতে লেগে না, হাওয়ার জন্য আর বাইরে যাচ্ছে, কমতেছে না হাওয়া।
কাকা দেখো হাওয়ার চাপ কিন্তু কমে।
ঝড় হওয়ার কথা আছে।
ওই যে ঝড় হয় হোক, যা আছে হোক, বসিটা ফেলানো পরে হোক।
ওরে দিও সকালবেলা বড় বড় মাছ দিও তো। কৌশিক ভাই চার তো কাটতেছি আমি কাকা।
ও ভাত বসা দিচ্ছি
দাও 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 দাও।
তোমরা ভাত বসা দেবা আর আমরা
বাহ সুন্দর, এইরকমই খেলা চাই তোমার সারা রাত্রি।
আমরা রানিং গাইতে দিচ্ছি।
কাকা, বসি ফেললে দুটো সিদ্ধ ভাত খাই নেবো, ঠিক আছে?
ও হ্যাঁ, বেশি করতে হবে না, রাত্রে রাত্রিবেলা
রাত্রিবেলা তো
এখন তো হলেই হবে।
হ্যাঁ
জোয়ার কিন্তু হয়ে গেছে জানো,
হুম, জল হচ্ছে তো।
জল বাড়ছে।
ডবল ডিম আর আলু সিদ্ধ হবে তো।
হ্যাঁ, আলু সিদ্ধ ওই ডিম সিদ্ধ ওই ঠিক আছে।
আইসো বন্ধু আইসো।
বন্ধু ভাত বসা দিতে বন্ধুরা ভাত কিন্তু বসে দিয়েছি, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে।
হুম, দাও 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 দাও, ফ্রেশ খাবার।
বন্ধু ঠিক আছে তো সেটটা?
একদম একদম একদম, অসুবিধা নেই। খাওয়া হচ্ছে তো।
হোক আস্তে আস্তে, তার ভিতরে কাকারা চারটার গেতে একদম কমপ্লিট করে ফেলবে।
চার ঘাট তো অনেক সময় লাগবে, তার মধ্যে তোমার ভাত হয়ে বসে থাকা লাগবে।
হ্যাঁ
দাদা
এই বসে রয়েছি, বর্ষা আছে তো খুব জোর।
বর্ষায় ধরা খেয়ে গেছি পুরো।
বৃষ্টি তো আসছে,
আর একটুখানি টাইম হলেই গাথা হয়ে যেত।
হ্যাঁ
সেই গাতলেও বসে থাকা লাগতো, বৃষ্টি আসলে তো বসে থাকা লাগবে।
বর্ষা হবে।
যাও দেখা যাক কতক্ষণ হতে পারে বর্ষা।
হাওয়াটা কমে গেলে তাও অসুবিধা হবে না, বৃষ্টি হালকা বৃষ্টি হলে কিছু হবে
একটু সময় হবে মনে হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হয় হোক, হাওয়া রয়েছে।
না। হ্যাঁ
হ্যাঁ, ঢেউ তো হচ্ছে ঘপায়।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
বাবা মা গো মা, দিও মা, দিও দিও দিও।
ওরে দিও।
এই দেখো ওই দিকে একটা বসে রয়েছে বুঝলে, ওইটা কাটি দাও ভাই।
হ্যাঁ
হ্যাঁ রেডি আমি একদম
তুমি রেডি তো? না, এবার যত হাওয়া হোক ঝড় হোক বসি ফেলা দিতে হবে, আস্তে আস্তে
হ্যাঁ,
ধরে ধরে
ফেলবো,
বেশি লেট করলে হবে না।
ফেলতে হবে।
টান ধরে ধরে ফেলবো বুঝলে।
হুম,
একজন লেজ ধরে রাখবো আর একজন ছাড়বো, এরকম করে ফেলতে হবে আজকে বসি, কিছু করার নেই।
কিছু করার নেই।
প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো মধ্যেখানে। আর আজকে খ্যাপ পড়ছে কোথায়?
হেরোতে
আমাদের হেরোতে।
হেরোতে। আর হেরো ভাঙায় কিন্তু ভালো মাছ হয়। দিচ্ছি মা গো মা, দিও দিও দিও।
জাল না থাকলেই মাছ হবে।
তোমার যা মন চায় তাই দিও,
হ্যাঁ,
হ্যাঁ, তোমার যা মন চায় তাই দিও।
তোমার যা মন চায় তাই দিও।
জাল না থাকলেই মাছ হবে ভাই।
হ্যাঁ
চটগুলো তো এটা আস্তে আস্তে ফেলতে হবে। দেখো না কোথায় বসি কোথায়,
বেশি চড়াই গিয়ে ধরে নেবো ওখানে, এবার
টানে ধরবা বুঝলে, টান করলে
এই এই হাঁড়িটা এই পাশে দিয়ে দাও।
হাইরে ঢুকোই যাবে।
হ্যাঁ দরকার ভিতরে ঢুকে দাও।
জলের স্রোত আবার হাওয়া রয়েছে বুঝলে, এই কারণে একটু হাওয়াটা কম লাগছে।
হুম
দাদা আমি কিন্তু পাচ্ছি না কিন্তু,
ও তুমি শুধু ধরে রাখবা, কোনো
তুমি শুধু ধরে রাখো।
আমার চলে যাবে,
বাবার কোনো সিন নেই।
সাবধানে ফেলো, আর কি বলবো।
হ্যাঁ, আস্তে আস্তে ফেলবো, ফেলে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
কি জড়াইছে, সেলাই করেছে পুরো।
সেলাই করো কাকা, এগে দিয়ে কাঁথা সেলাই করো তুমি।
হুম, তা হয়ে যাবে।
কাঁথা সেলাই হয় এমনি ছেড়ে দাও, দূরে চলে যাবে। কিন্তু কিন্তু কি বলতো, এক জায়গায় আটকা রাখা হয়েছে না, আর জ্যান্ত সব তো
জিন্দা স্যার।
ওরা নিজের মধ্যে আলোচনা করে, হুম লড়াবো ওদের একটু ফেলতে কষ্ট হয়।
ওরা বুঝাবো, বসে আমার গায়ে গাছে যখন ফেলার সময় তোকে বুঝাবো, ওরা মনে মনে তাই বলে।
হুম একদম।
হুম, এই যে ওই পাড়টা হাওয়া,
হুম ওই পল্টনের লাইট দেখা যায়,
তো আস্তে আস্তে
কাকা আস্তে আস্তে পড়ুক।
আস্তে আস্তে যাবো, জোয়ার টানে
বেশি
তাড়াহুড়ো
টানে যাবো।
তাড়াহুড়ো করার দরকার নেই,
মা গো মা, যা ভাল লাগে করিস মা।
কোনো চাওয়া নেই।
ওদিকে হচ্ছে তুফান, আবার আকাশ হচ্ছে বৃষ্টি ঝড়, সব মাথায় নিয়ে বসে ফেলছে।
হুম,
কাকা হাত পড়েছে,
ও
হ্যাঁ হাফ পড়েছে।
বৃষ্টিতে হাওয়াটা একটু
আর হাফ আছে।
যাক, টুকুর টুকুর করতে কিন্তু হয়ে গেল কাকা।
কমে গেছে।
হ্যাঁ,
দেখো ভাই, যেভাবে হ্যাঁ যেভাবে আকাশ যেভাবে আইছিল মাঝে বৃষ্টি বৃষ্টি ঝড় টড়, সে ওয়েদারটা মনে হয় কাটে গেছে ভাই।
টাইম একটু লাগছে, একটু বেশি টাইম লাগছে, কি জানি আবার তো ওদিকে মেঘ করেছে পিছনে,
কাটে গেলে ভালো।
আসলে আসলো,
তো ঝাঁকে ঝাঁকে আসবে বৃষ্টি।
আবার আকাশে তারা রয়েছে, কত রঙ দেখাচ্ছে, মেঘ তারা
হুম
বৃষ্টি হচ্ছে দফায় দফায়।
চাঁদ দেখাতে থাকো। সকালে মাছগুলো ধরে নিয়ে বাড়ি যাচ্ছি।
মা দিও মা, টাটকা সার।
হ্যাঁ পুরো পল্টনের ধারে চলে যাবো না?
কাছাকাছি যাবো একদম।
এখনো একশো বসি আছে।
হুম
যাক,
প্রায় চলে যাবো।
হয়ে গেছে ভাই,
তিন নাম্বার তিনটে
হুম, আমার আজকে কোনো কষ্টই হলো না, মাঝের কেরাল ওই বাধা
তিনটে আসছে
ওই খেয়াল বাজাতে বসে রয়েছে পিছনে।
দিয়ে আমি বসে রয়েছি, কেরাল এখানে বাধা দিয়েছি, একা একা যাচ্ছে
লেটেস্ট জিনিস পুরো।
ভাই, কষ্ট হয়নি, এবার কষ্ট হবে, বসি ফেলা হয়ে যাবে।
এবার বলতো জল।
তুমি পল্টনে ধরো বুঝলে, পল্টনে উঠে ওই যে বসে খাবো ওখানে।
একদম। আমি ধরে দিচ্ছি,
হ্যাঁ ওইখানে বসে খাওয়া দাওয়া করে নেবো ওখানে।
শরীরে একটু আর্থিন পাবে এখানে।
হ্যাঁ
হাঁটাচলা করলেই শরীরটা ভালো লাগবে।
না ঠান্ডা পড়ুক বাবা,
কি হয়েছে?
ওই সেই মাছ গুলো মাছ
চটগুলো
চটগুলো রয়ে গেল
ছাড়ি
আগের ভিতরে
সেগুলো
দেবো, গুলো মাছগুলো ছাড়ি দেবো।
রয়েছে, নড়ে উঠেছে।
না দিয়ে দিলাম।
দাও দাও দাও
হ্যাঁ দাও।
বাবা গো, দিও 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 মাছ দিও,
তুলি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
পুরো পরিষ্কার জল, পরিষ্কার জল দিছি।
বিশ মা জ্যান্ত মাছের চার মা।
এই লাঠি গোলা টোলা পড়ে নাকি?
ভাই, বেশি চাই না ভাই, বেশি চালি যায় না।
বেশি তাহলে চায় না, তবে চা পুরো
না
অন্নু
বন্ধ।
ও
দাদা দাদা বলটা দি দাও একটু।
দাও বাইরে দাও, এই তো সামনেই, দু মিনিট লাগলে চলে যাবে।
হুম, চলো।
বন্ধুরা রাত কিন্তু বাজে এখন একটা, আর আমরা বসে পড়েছি আলু সিদ্ধ মাখাতে, ডিম ছাড়াতে।
হুম
এখনই খাওয়া দাওয়া করবো। ভাত কিন্তু এখনো গরম আছে ভাই,
হুম,
রাজুদা আজকে এসছি কোথায় সেটা বলো।
আমাদের ফেরিঘাট।
একদম ফেরিঘাটে বোট বেঁধে দিয়ে কাজ চলছে।
ফেরিঘাট, ঝড়খালি ফেরিঘাট।
আমার
এই দেই ভাই, একটু উপরে হাঁটাচলা করতে হবে।
আমার
হ্যাঁ একটু খাওয়া দাওয়া করতে হবে।
হুম,
না না তাড়াতাড়ি হয়ে গেছে, হয়ে গেছে।
আমাকেও আমারও হয়ে গেছে মামা। আলু সেদ্ধ মাখাতে গেলে লঙ্কা লবণ ভালো করে।
আর ডিম কতগুলো, দশটা ডিম ছাড়াতে তো টাইম লাগবে।
এগারো।
এগারোটা?
হুম,
ভাই একটা এক্সট্রা নিয়ে এসেছিলাম।
আচ্ছা
নষ্ট যাতে যদি একটা হয় খাওয়া তো যায়।
আমার একটা আলুর সঙ্গে মাখা দাও, বুঝেছে,
হ্যাঁ একটা লোকটা মাখা দাও।
হুম
ভালো হয়। মামা ঠিক আছে,
হুম, আমার প্রায় কমপ্লিট।
দাও, আমি একটু ভাত বেড়ে দিচ্ছি, প্লেট সাজা দাও তুমি।
কাকা উঠে পড়ো, উঠে পড়ো।
হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
না, ডিম ছাড়ানো কমপ্লিট, ধোয়াও কমপ্লিট।
মামা কেমন হয়েছে বলো?
হুম হুম
এ হলো ষোলো আনা খাবার ভাই।
হুম
হুম
তবে একটুখানি অসম্পূর্ণ রয়েছে, একটুখানি যদি ঘি হতো কি রাজদা?
হুম, খুব জমে গেছে।
আর তার সঙ্গে একটু ডাল হালকা এক ও
হ্যাঁ
হুম, দারুণ খাচ্ছি। হুম,
আহ
রাতের বেলা চলে আসলো আলু মাখা আর ডিম সিদ্ধ। একটা বাজে, একটা সময় খাচ্ছি রাতের খাবার।
হুম
উপর দিয়ে আবার প্লেন যাচ্ছে, কোন দিকে যাচ্ছে বলো দিন?
হুম কোথায় যাচ্ছে এখন? দমদম হমদম যাচ্ছে।
দেশ তো অনেক দেশ, কোন দেশে যাচ্ছে তার ঠিক আছে।
কাকা বিদেশ আছে, বিদেশ।
হুম
বাহ, যাতে লাগো বিদেশ, আমরাও খাতে লাগি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ।
আমরা খাওয়া দাওয়া করবো, করে একটু উপরে যাবো, সবাই হাঁটতে যাবে না, হাঁটে হেঁটে এসে
হুম হুম, ওই তিনটে তিনটে দিকে বসে আনবো।
তিনটের দিকে বসে তোলা হবে। খাইনি এখন।
হুম, নাও খাওয়া দাওয়া হয় না, যাও যাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু বসি ছোলের ধারে, আর সময় বলতে এখন বাজে পুরো চারটে, তাই তো?
একদম
একদম। আর একটু পরে ভরসা মানে পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এখন বেশি দেরি করবো না, ফটাফট তুলবো আমাদের বসি, দেখি বড় মাছ কোথায় আছে, তাই না?
হ্যাঁ একদম একদম।
বড় মাছ আজকে হবে, একটা
গল্প করতে
হ্যাঁ, বড় মাছ তুলতেই হবে
ইচ্ছা আসে সবার আছে।
গল্প করতে করতে কখন রাত কেটে গেল বুঝতে পারলাম না।
না? দাও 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 ভাই,
না ধরো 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 ধরো,
চলো চলো
বলবে ঠিক আছে, ঘুম নেই।
আ আ আ দাও মা, দাও দাও
এই নাও, ধরো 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 ধরো, মাথায়
মাথায় জল দাও, মাথায় জল দাও।
দাও,
একটু দিয়ে দিই।
বাবা জল পড়ে গেছে।
বড় দেখে দাও, বড় দেখে দাও, বড় দেখে দাও, বড় দেখে দাও।
দিস মা, this this this, বড় মাছ দিস.
দিও মা দিও।
দেবে দেবে দেবে, মাছকে দেবে। চলো
কাকা ক্যামেরা জল দিছে।
বর্ষা টর্ষা হয়েছে, হওয়ার চান্স আছে।
ক্যামেরা জল দিতেছে।
হুম,
ও ঠিক আছে।
হ্যাঁ, তা না দিলে হবে।
ক্যামেরা ব্যাট দিয়ে আজকে পবিত্র হয়ে গেছে।
হ্যাঁ, উঠে আইছে, একটু ডাইনে রাখো ভাই, ডাইনে ভাই, ডাইনে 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 ডাইনে,
তোলো তোলো মাছ তোলো, মাছ তোলো, প্রথম বসিতে মাছ তোলো আজকে। দে মা দে, প্রথম বসিতে মাছ দে।
দাও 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 দাও।
ওই টান দাও, টান দাও।
বসে কি বলছে?
হুম, তো পাই না,
আছে আছে, চলো চলো সামনে আছে।
ও সামনে তো থাকবে, মা দেবে, দেবে না মানে।
বিগ সাইজ দেবে, বিগ সাইজ দেবে, মন বলছে বিগ সাইজ দেবে।
দেবে মা, দেবে আজকে দেবে।
হ্যাঁ না, মাছ আছে দেখো।
ওই তোলো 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 তোলো।
বাবা তোলো তোলো তোলো, অনেকক্ষণ পরে। কি মাছ ও?
বাবা পোয়া না, হ্যাঁ না, ছাড়া ছাড়া ছাড়া,
বলা
আহ
জানতো।
কাকা বসে তো পুরো খাইয়ে ফেলছে কাকা।
হুম,
cat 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 cat.
ও মা,
আজকে বাবা
দাও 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 মা, বড় ভোলা দাও তো।
মা এ তো শুরু করেছি যখন বড় বলা দাও মা।
একশো বসে উঠে গেল, একটা মাছ দিলে মা
হুম,
কিছু বলবো না।
কেন কাকা?
দাও
এই দেখো কালারটা দেখো শুধু,
লাঠি বলা তোলো, বড়টা লাঠি বলা তোলো কাকা।
লাঠি ভোলা, দেখি চেষ্টায় আছি।
হুম, না বড় ছেলে।
হেভি হেভি হেভি। এই উপরে থাক, তুমি উপরে থাকো।
বয় Fish বয় Fish.
তোকে টানা লাগবে?
হ্যাঁ, জাল বাঁধছে, জালটা বাঁধছে, নইতে পাতার মতো নেই, সব জাল আর জাল।
একটু পিছন দিক দাও, দাও দাও, আমি দুজন টানিয়ে দিচ্ছি।
ওরা দেখতে পায়নি, ওখানে বড়শি দিয়েছে, জাল দিয়ে দিচ্ছে।
কাকা পিছনে দিয়ে দাও, পিছনে দিয়ে দাও।
এটা একটু পিছনে দাও, দুজন টানিয়ে দিচ্ছি আমরা।
এই উঠেছে, এই উপর দিয়ে চাপা দিচ্ছে।
উঠে গেছে?
মিডিলের দিক পড়েছে না, ওর জন্য উঠেছে। কানার দিক পড়লি কষ্ট তো আরো।
জালে বাঁধলে ভীষণ সমস্যা।
দাদা একটু ধরো।
দাঁড়াও, কোন দিক দিয়ে গেছে লেদ, ধরো দিই জালটা।
কাকা সকালে গেল তো,
হুম, পরিষ্কার হয়ে গেছে,
কিন্তু আকাশে এখনো চাঁদ আছে।
সাদা আছে।
চাঁদ তারা সব
চার তারা দিনের বেলাও থাকে, দেখা যায়।
দারুণ লাগছে এদিকে ওয়েদারটা।
আকাশে মেঘ হয়েছে, কিন্তু ভীষণ মেঘ হয়েছে আকাশে।
হ্যাঁ, মাছ আছে,
তোলো
তোলো
তোলো তোলো
তোলো,
তোলো তোলো তোলো।
কি পাচ্ছে
হে Tapa mach তো, আবার পেট কিসে খাইছে?
শঙ্খ শঙ্খ লাগিয়েছে এসব,
এই দেখো মাছটা দেখো, ভালো করে ফোকাস করো।
শঙ্খ কামড়া ধরেছে।
শঙ্খ আবার মাছটার পেটটা খাচ্ছে,
বাইরে মরে গেছে।
মরে গেছে মাছটা।
হুম
এর কোনো লাভ নেই, বিষাক্ত মাছ খাওয়াও যায় না, কিছু করাও যায় না, ধরা এমনি নিষেধ, তাই না?
হুম।
ওই কাঁকড়া ধরা ধরা যায়, থাক
থাক, ওই শঙ্করটা ছাড়াবো না, ওইভাবে খাক।
ওই একবারে ছেড়ে দাও, জলের তলে খাবে।
দাদা,
কেন কাকা বসি?
ও
কন্টিনিউ তো আমরা বসে দিচ্ছি, তা চেষ্টার কত বাদ থাকে আর।
কাকা একটা জিনিস কি জানো, এগুলো এই মাছটা বিদেশে খায় দেখেছি, ওর কাটার একটা সিস্টেম কিন্তু আলাদা।
হ্যাঁ
কাকা এটা এটা জাপানের নাকি জনপ্রিয় একটা খাবার এই মাছটা, কিন্তু এই মাছটা কিভাবে কাটায়, কাটাটাই মেন ব্যাপার।
আলাদা। আচ্ছা
ভাই কি বলতো, আমাদের বাড়ি মানে আমার জন্মের আগে
হ্যাঁ, বিষাক্ত।
হ্যাঁ
বড় পাইছিল তিন চার কেজি, তা সবাই খেত তখন টুকটাক।
আচ্ছা
আচ্ছা,
তা আমার বাড়ি ওরকম রান্না হয়েছে, তো আমার দুই পিসি, বাবা, আমার ঠাকুর দাদা সবাই অসুস্থ হয়ে পড়েছিল
হুম খেয়ে
খেয়ে তাহলে ভাবো কতটা বিষাক্ত, এমনি খুব বিষাক্ত মাছ,
খেয়ে, মানে এত বিষ, মানে বিষাক্ত মাছ।
আর মাছের তো পরিস্থিতি খুব খারাপ।
মাছ হবে কি, মাছ হবে কি, জাল আর জাল, জাল আর জাল, বসে উপরে যে ওখানে পাইছে সেইখানে জাল দিছে।
চারিদিকে জাল।
কালকে কি পরিস্থিতিতে চার ধরে বসে ফেললাম, কিন্তু মাছ হচ্ছে না।
সারা রাত
শৈতান খায় না সুন্দরবনে এমন কোনো মাছ আছে ভাই?
না
সেইটাই
দেখো ওই যে জাল, সেই জাল, পিছনে জাল।
সব চার মাইরে যাবে, কিন্তু চৈতের চার মাইর হয় না, সেই সেই চারেও মাছ হচ্ছে না।
না, কিছু না কিছু হয়।
ওই দেখি ভাই মাছটা,
শামুকে ধরে খাচ্ছে।
শামুকে ধরে ধরে খাচ্ছে, এই শামুক ছাড়া গেছে।
দাও ফেলে।
কাকা তাহলে ফেলে দিচ্ছি কিন্তু মাছটা, মরে গেছে, আর কি করা যাবে।
ও হ্যাঁ দাও,
যাও কাঁকড়া মাকড়া খাই যাবে না, ওই ডুবে গেছে, ওই চলে যাচ্ছে।
ফেলো ফেলো ফেলো।
আর নদীর কি বলবো, ওয়েদার সুন্দর, সব কিছু সুন্দর,
ওয়েদার আজকে একদম মন একদম ভরে দেওয়া ওয়েদার,
এই তো আর একটা গ্রেপ চলে আসলো।
পাখির ডাক শুনে
খালি কপালটাই অসুন্দর ভাই।
খালি কপালটাই আমার খারাপ, আর সব কিছু সুন্দর নদীর।
মাছ নাই,
মা মাছ দিতেই চাচ্ছে না কেন কি জানি, বেশ কদিন হয়েছে মাছ দিতেই চাচ্ছে না। মাছ আছে, সাবাস,
মাছ একটা আছে সামনে, দূরের দিকে আছে একটা, ওই
তোলো তোলো তোলো,
তোলো তোলোটা বড় মাছ তোলো, মা দাও মা দাও
হ্যাঁ মাছ আছে।
তোলো তোলো তোলো,
তোলো।
জাদু আছে,
জাদু তো,
সকাল সকাল জাদু দেখাতে।
ও মা কি করছো তুমি?
এখনো সইতেন জ্যান্ত।
দাও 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 দাও,
দেবো সামনে দেখো,
জাদু
যা বললে না না।
দেই না।
হ্যাঁ মাছ আসছে বড় বড়
হ্যাঁ বড় মাছ
তোলো তোলো তোলো,
বড়,
তোলো, তোলো তোলো,
ও জিও জিও, মা মনে হয়
জলদি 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 জলদি।
ওই টানতেছে খুব,
মুখ তুলে চাইছে।
জাল থেকে জাল থেকে জাল থেকে রেডি করো।
বাবা খুব জোরে টানে।
আহ বড় মাছ, বড় মাছ।
তোলো, খেলায় খেলায় তোলো দা,
কি হলো, কেটে গেল নাকি? আসা যায় না, আছে
আছে
এরকম বলো না, এরকম বলো না।
এরম বলে না,
আছে,
দাও মা দাও মা দাও,
দাও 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 মা দাও।
কোথায় গেল?
ছাড়া পাও না
না কোথায় গেল? সারা দেয় না, দুটো টান দিল খুব জোর, ছাড়া গেছে, বসি বেঁকা দিচ্ছে,
ছাড়া গেছে। কি বাবা,
সোজা করলো।
কাকা, বসে নিয়ে আসে এদিকে।
বসে বসে গেছে।
এ তো হেভি কপাল আমাকে।
বড় মাছ
ওরে দিয়েও নিয়ে নিল।
মা একটা মাছ দিলে বড় মাছ তাও নিয়ে নিলে মা।
সোজা করতেছে, বললাম না মাছ মাছ হয়ে গেছে।
দেখো কোথাও ভাসে ভুসে যদি ওঠে।
হ্যাঁ খেয়াল রাখতে হবে।
বড় মাছ ছিল না কাকা?
হ্যাঁ বড় মাছ টান পাইছে,
হ্যাঁ কাকার হাত দিয়ে টাইনি চলে গেছে বসে, আমি দেখেছি।
ওই যে ঢিলা পাইছে সেই বসে সোজা গেছে, তো সারা চলে গেছে। না মাছ আছে, ওই মাছটা তো চলে গেল বাবাটা, এই রুটি আছে।
তোলো তোলো তোলো, রুটি আছে, আমি চা করতে দাও।
কপাল খারাপ হলে তো আর কিছু বলার নেই,
মাছটাই চলে গেল।
এত খারাপ লাগছে, একটা বড় মাছ বাঁধলো তাও যদি চলে যায়।
দেখাতেও পারলাম না জলের উপরে।
না জলের উপরে আসলো না, টান দিল দুটো টান,
হুম মা দুশ্মনী করতেছে।
হ্যাঁ জলের উপরে আসে এই যে জালতি, এই জালতি মেরেই তুলে নি তুমি,
আসলো না তো তুলে ফেলেছি।
ওটা গেছে।
হ্যাঁ
আরো আগে ওঠার দরকার ছিল।
হুম ভালো হয়েছে।
মাছ ওটা মাছ চলে গেল বসি, তা আবার বেকায় সোজা করে চলে গেছে।
ব্যান্ড করে দিয়ে গেছে।
মাছ নেই, একদিকে জাল পাতা, তার ভিতরে একটা মাছ পড়িল, তাও চলে গেছে।
আমার কিন্তু রাগ হচ্ছে কাকা, বিশাল রাগ হচ্ছে, মনে হচ্ছে মাছ তালি মারি
কে না না থাক, ওই একটা পড়েছে
না না, যা দেশে
থাক থাক,
পোমা ভোলা, ওই একটা নিয়ে সন্তুষ্ট হওয়া আর কি করবা।
ওই নিয়ে সন্তুষ্ট।
মা দিয়েও নিয়ে এনেছে, কি কপাল।
তার কার
মাছটা খুব বড় মাছ ছিল।
পুরো সারাটা রাত।
বড় মাছ ছিল তো, টান দিছে কতবার,
আমাদের আমাদের এই দুই তিন বছরের ভিতরে আজকে প্রথম হলো এরকম।
এই টান দিছে একটা ট্যামার আগের দিয়ে টান দিছে। আমি বললাম না মাছ রয়েছে একটু
হ্যাঁ
হুম
বড়, ওই সেই মাছটাই, মানে বড় মাছ, বড় মাছ
সারাটা রাত শুধু মাছ ধরো বলে সেই আসে আশায় বসে বসে গল্প করে কাটাতাম সারা রাত।
ভাই মাছ বের করো,
এই তো বের করেছি,
বের করেছো
ওই তো আর নেই মাছ, একটা বোমা ভোলা।
না?
বিশাল বিশাল মাছ না।
মানে সেই আঘাত লাগে, সেই আঘাত।
সারা রাতে কষ্ট করে চট দিয়ে,
এর থেকে যদি নাও মানে কোনো মাছ যদি না টান দিতে বলছে না বাদতো সেটা আলাদা ব্যাপার, ওইটা কিন্তু কষ্ট হয় না, কিন্তু এই মাছ বসিতে বেঁধে সেই মাছ তুলে যাওয়া মানে বিশাল একটা
হ্যাঁ সে আলাদা,
কিন্তু এই যে মাছ দিয়ে আবার নিয়ে নিল,
কষ্ট।
এটা বেশি কষ্ট।
এটা বেশি কষ্ট।
এটা তো ঠিক না।
এই কষ্টের কোনো ই নেই।
ভাই চলো বাড়ি চলো, মাছ কি করা যাবে বলো?
কি আর করবো, এবার বাড়ি গেলে মার খাবো।
কেন মাছ কই?
মাছ কই, বেরো বাড়িতে বেরো, মাছ নিয়ে আসলে তো আবার ঢুকবি।
না চেষ্টা তো করলাম, মাছ হয়নি তো কি করবো।
হ্যাঁ
সারা বাড়ি জাল পাতা, তার ভিতরেও মাছ বাঁধলেও নেই, ও নেই বলা ভুল, মানে যে জিনিস উঠিনি নৌকোয় সে জিনিস আমাদের নয়।
মাছ নেই
না একদম।
কি আমাদের
একদম।
ও আমাদের স্বপ্ন ছিল এটা।
যেটা সেটা আমাদের থাকছে, হ্যাঁ আমাদের যেটা সেটা আমরা অবশ্যই পাতাম।
হুম মা মনে হচ্ছে ওর থেকে ভালো কিছু দেবে।
হ্যাঁ দেখি সামনে তো আছে, কি
হ্যাঁ।
একদম।
সামনে আবার বসিয়ে দেবো, তখন দেবে, আজকে না দেখ কালকে দেবে।
এই আবার টাকার লেগা।
চলো বাড়ির দিকে চলো।
চলো চলো।
আর বন্ধুরা সারা রাত্রি তো ঘুম হয়নি, সবাই বসেছিলাম, মশা তাড়াচ্ছিলাম, কি করবো আর ঘুম নেই। সকাল হয়ে গেছে, এবার বাড়িতে যেয়ে আবার সেই ঘুমোতে হবে। রাতের ঘুম এই তিন চার দিন ঘুম হয় না।
সমান কিন্তু নদীতে আসছে।
একদম
রাতের ঘুমটা দিনে ঘুমায় না বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিনে দু ঘন্টা তিন ঘন্টা করে ঘুমানো হয়, আবার রাতে নদী।
হ্যাঁ, আবার রাতে নদীতে সারা রাত্রি।
সারা
নাও বন্ধুরা, এবার বাড়ির দিকে ফিরবো। আর ফেরার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।